মামা খুশি তো? রংপুর বাণিজ্য মেলা।
বন্ধু আমায় একা রেখে।
ভাই আমার সাইজ এটা ভালো হয়েছে।
কোনটা কোনটা দেখো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to আমার নতুন একটা ব্লগ ভিডিওতে। গাইজ, অনেকদিন থেকে আপনাদের মাঝে ভিডিও দেওয়া হয় না, সো আমাদের আজকের ভিডিওটা হচ্ছে আমাদের ঘাঘট মেলার সেই একটা ভিডিও হতে যাচ্ছে। তো অবশ্যই কন্টিনিউ করেন, দেখেন আমাদের সাথে কে কে যাচ্ছে এবং অনেক বেশি আমরা এনজয় করব। So let's go. মোড়ে এইমাত্র চলে আসলাম, এখন অটোতে করে যাচ্ছি ঘাঘটে এন্ড সেই একটা এনজয় হবে আজকে। গাইজ, আমরা এইমাত্র এখন আছি রংপুর গ্রামীণ শিল্প মেলাতে এন্ড এই টাকার সিচুয়েশন এতটা ভরপুর মানুষ যেটা বলার মতন না। অবশেষে অনেক প্রতীক্ষার পরে দেখেন কি অবস্থা চারিদিকে, আর অনেক সুন্দর ডেকোরেশন করছে যেটা অনেক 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 মনটা ছুঁয়ে গেল। এখন ভিতরে যাবো এবং ভিতরে সিচুয়েশনটা দেখবো কেমন অবস্থা। So let's go.
মামা খুশি তো? রংপুর বাণিজ্য মেলা লটারি।
আমরা এখন ভিতরে যাচ্ছি, সো let's go. এই হচ্ছে ভিতরে। ঘাঘটের ভিতরে অনেক অনেক রকমের আচার রয়েছে যেগুলো অনেক সুন্দর।
ইয়ার মঞ্চের আর এইখানের লোকেশনটা এত সুন্দর যেটা অনেক বলার মতন না।
আর প্রচার ম্যানরা কোথায়? প্রচার ম্যানদের হুঁশ নেই?
যাই হোক, আপনারা সিনেম্যাটিক আকারে ভিডিওটা দেখতে থাকেন।
কাউন্টার ম্যান তোমাদের হুঁশ নেই? এই বদর বদর হচ্ছে।
একটা সিরিয়াল দেন তো।
Gents, now attention please. Look your coupon, follow my lecture. First opening number. আজকের এই হুন্ডার আশায় কেউ বলে আল্লাহ, কেউ বলে ভগবান, সবার মাঝে বিরাজ করেন তিনি হলেন মহান। সিঙ্গেল নাম্বার 1, এক নাম্বার, প্রথম নাম্বার একটি মাথায় নষ্ট মামা। অ্যাপাচি আরটিআর মোটর সাইকেলের নাম্বার। ওঠো বাচ্চা। First opening number is out. বৌদি যাবে ঢাকা, সঙ্গে যাবে দাদা, টিকিটের কালার দেখুন সাদা, সিরিজ ক, সিকিউরিটি প্রোগ্রাম, টিয়া পাখি, number 4 1 1 9 5 and last number 6। Yes, বলার তো আছে মামা। ফার্স্ট আরটিআর নাম্বারটি ভালো করে দেখুন, 411956 again RTR. Hello, আসসালামু আলাইকুম।
জাহিদ ভাই কেমন মোবাইল রে, মোবাইল আবার ছাড়ি দেবে। আরে ভাই ভালো আছো তুমি?
জি অবশ্যই ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আরে ভাই মেলার বাড়িতে কি কি দেখলেন, যে অবস্থা চারিপাশে, কেমন লাগলো মেলার বাড়ি ভাই?
মেলার বাড়ি অবশ্যই ভালো লাগছে। আর মেলার বাড়িতে যদি আসতে হয় অবশ্যই বেশি করে টাকা নিয়ে আসতে হবে।
হ্যাঁ
এখানে হাউজি অবশ্যই খেলতে হবে।
ও
হাউজি না খেললে মেলার বাড়ি বেকার আসা হবে, ঠিক আছে?
তার মানে ভাই
আমি হাউজি খেলছি আজকে, অনেক টাকা খেলছি কিন্তু পাইনি। কালকেও আসবো, কালকেও খেলবো অবশ্যই।
ভাই হবে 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 ভাই, হবে হবে হবে।
কপালে ছিল না, কালকে হবে অবশ্যই
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঘুরেন আর প্রচুর খেলবেন, বুঝছেন?
অবশ্যই।
টাকা শুধু এইভাবে দিবেন দিবেন।
হাউজি অবশ্যই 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 ভাইয়া, হাউজি খেলতে হবে।
ঠিক আছে ভাই, ঠিক আছে। হ্যাঁ ভাই, মেলার বাড়ির আশেপাশে ভাই, মেলার বাড়ির আশেপাশে দেখতে পাচ্ছেন কত নরনারী, এদিকে তাকা যাবে না, শুধু আমাদের হাউজির দিকে দেখতে হবে, ঠিক আছে?
মেলা যতদিন আছে লটারি এবং হাউজি এই দুটো অবশ্যই খেলতে হবে। না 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 না, টাকা থাকলে নারী কত নারী পিছনে ছুটবে।
হ্যাঁ ঠিক। আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া,
হ্যাঁ ভাই,
আপেল আলু এক চাপ দিব, 6 ভাগ হবে, কুচি করবো, ভেতরে দিতে হবে, মরিচ পেঁয়াজ দিয়ে বন্ধ করে ওপর থেকে ছেড়ে ছেড়ে চাপ দিতে হবে, কুচি কুচি হবে, আদা হবে, রসুন হবে।
মেলায় দেখেন কত সুন্দর সুন্দর, কত উন্নত মানের প্রোডাক্টস রয়েছে, দেখতেই পাচ্ছেন।
টেস্ট করা যাবে না ভাই, টেস্ট করা যাবে না।
দেখো বন্ধু, তুমি টেস্ট করে দেখো, সমস্যা নাই। ও কেমন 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 একটু বলো।
সুন্দর সুন্দর
OMG। এই জুবাইর, তোমাকে কেমন লাগলো একটু একটু বলো, রিভিউ দাও একটু।
হ্যাঁ, বাড়ির বউ নাই, মায়েরা বডি দিয়ে দারুণ সবজি কাটতে পারে।
তোমাকে কেমন লাগলো একটু বলো। হ্যাঁ ও তার মানে এটা তোমার দরকার নাই।
না না, বউ হইলে বউয়ের আদরের জন্য যান কষ্ট না হয়, সেই জন্য এলে ভবিষ্যতে কিনবো।
ঠিক আছে ঠিক আছে, তুমি যাও।
আর অল্প কিছু।
বন্ধু তুমি কি খাচ্ছ আবার? এত কিছু খেলে কি হবে, মানুষের কি বিজনেস?
অবশ্যই মেলায় আসতে হলে অবশ্যই টাকা নিয়ে আসতে হবে।
আহারে স্বাদ কেমন একটু বলো। সেই স্বাদ। হ্যাঁ জুবাইর বলো।
গার্লফ্রেন্ড নাই, বউ নাই, তাই সব জিনিস দেখি আফসোস হইতেছে, প্রচুর আফসোস। যদি থাকতো এক সময় আমরা মানে কিনে নিয়ে যাইতাম আর কি, পকেটে যাওয়া ভাড়া না থাকলেও বউয়ের জন্য কিনতাম।
আহারে ভাই, আরে জুবাইরের বউ না বাসায় আমরা দেখে আসলাম না।
যদি কেউ আমার গার্লফ্রেন্ড হও অবশ্যই তার জন্য এগুলা।
না তুমি আরেকবার বলো বন্ধু বিষয়টা। হ্যাঁ ভাই,
তুমি যদি কেউ আমার গার্লফ্রেন্ড হও অবশ্যই তার জন্য।
ভাই আরেকবার ভিডিও।
হ্যাঁ
দোকানদারকে ভাই, ভাই বেড়া
কি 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 ভাই আরো করে বলেন তো। তুমি কি খুঁজতেছো ভাই? তুমি কি নিবা তোমার গার্লফ্রেন্ডের জন্য, এটা বলো আগে।
মামা গার্লফ্রেন্ড কত করে?
আরে ভাই আমার
850। এত কম রেট কেন?
ভাই শোনো আমার কথা, তোমার কি বউ আছে? তুমি এগুলো কেন দেখতে আসছো?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
সাইজ এটা ভালো হয়েছে।
কোনটা কোনটা দেখো। আরে ভাই তুমি এগুলা সাইজ দেখো কেন আমাকে এটা বলো তো। তুমি ভালো জিনিস দেখবা বুঝছো। মামা খুশি তো নাকি?
মামা এত রাগ কেন মামা? মামি তো রাগ করবে এমন করলে।
খাওয়াইবেন হুজুর, খাওয়াইবেন? তুমি একা একাই খাইলে এটা কথা মামা। মামা একটু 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 এত খাইলে হবে একটু বলো তো তুমি
আমার একটা খাই কিছু হবে না। সাজাদ ভাই ওই গেল।
খাচ্ছ নাকি? আরে মামা তুমি কি খাচ্ছ? কেমন খাচ্ছ? ঠিক ঠিক, খুব খাচ্ছি, বেশি স্বাদ পাচ্ছি।
খুব খাচ্ছি, খুব খাচ্ছি, আরাম পাচ্ছি, গাল অবস্থা শেষ, এই পর্যন্ত বিদায় সোনার বাংলাদেশ।
ও This is পাপড়। বন্ধু কেমন? জুবাইর সেই স্বাদ।
সুন্দর।
সো সবাইকে অনেক বেশি ধন্যবাদ আজকের ভিডিওটা দেখার জন্য। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।